বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আমিনার সংসার। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমরাও সকলে ভালো আছি আপনাদের দোয়ায়, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের সন্ধ্যের নাস্তা হবে ফুচকা। তো রমজান মাসে ইফতার পরে সকলের ঘরে ঘরে তেলে ভাজা হয়, সিমই রান্না হয়, নানান রকমের জিনিস হয়। তো সেটাও আমাদের ঘরে অল্প স্বল্প আল্লাহ তাআলা রোজার মাসে যতটুকু যা রেখেছে, তো অল্প স্বল্প রোজই হয়। তো যেহেতু আজকে আমি আপনাদের ভাইয়াকে জিজ্ঞাসা করছিলাম তো আজকে সন্ধ্যের নাস্তা কী বানানো হবে, তো উনি বললেন কি না আমার দুটো ছেলেকে জিজ্ঞাসা করো, কারণ আমার দুটো ছেলে তেলে ভাজাটা খেতে পছন্দ করে, কিন্তু তবু ওদেরকে জিজ্ঞাসা করতে বললো। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম যে বাবু আজকে সন্ধ্যের নাস্তা কী বানানো হবে, ওরা বললো কি না ফুচকা, চলো ফুচকাই বানানো হবে। তো এখানে আপনাদের ভাইয়া অল্প করে চিকেন নিয়ে এসেছিলো, তো অল্প রান্না করেছিলাম, অল্প আমি ফ্রিজে রেখে দিলাম ডাব্বার মধ্যে। তো এখানে আমি তেলটা নিয়ে নিয়েছি ফুচকাটা মানে ভাজার জন্য। তো এইভাবে ফুচকাগুলো সব ভেজে নেবো, কারণ আমি ফুচকা হাতে তৈরি করি না, কারণ ফুচকাটা তৈরি করলে আমার অনেক মেহনত পড়ে যাবে, কি বলবো প্রচুর মেহনত পড়ে যাবে। তো আমি ফুচকা যেহেতু ঘরেতেই বানাই, তো আমার ছেলেরা যখন খাবে বললো, তো রোজার মাসে তো এত মেহনত করা যাবে না, মানে মেহনত করা মানে আমার নিজের শরীরটাই থাকান হয়ে যাবে। তো সেই কারণে আমি ওনা মানে আপনাদের ভাইয়াকে বললাম কি না যে ফুচকা তো দোকান থেকে কিনতে পাওয়া যায়, তো শুকনো তো আড়াইশো নিয়ে আসলে তো আমাদের সকলের হয়ে যায়, তো সকলের হয়েই যাবে। তো সেই কারণে উনি কী করলেন মানে দোকান থেকে কিনে নিয়ে আসলেন। তো আমি এইভাবে তো আমি এইভাবে ফুচকাগুলো সব ভেজে নিচ্ছি। দেখুন সব ফুচকাগুলো মানে ভাজা হয়েই এসছে। তো এগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। তো যেহেতু দোকানে কিনে খাওয়াটা টেস্টটা অতটা লাগে না, কিন্তু একটু মোটা মোটা হয়ে যায় না, তো আমি যেটা ঘরে বানাই তো এটা আমি পাতলা পাতলা করে বানাই, তো এটা খুবই ভালো লাগে। তো আপনারা অবশ্যই জানেন কিভাবে বানাতে হয় বা কী দিয়ে বানাতে হয়। তো দেখুন সব কিছুই মানে সবটাই ভেজে নিয়েছি। তো এবারে এখানে আমি আলুটা মানে ভেজে নিয়েছি, আলুটা একটু সিদ্ধ হয়ে গেছে বেশি, আমি বুঝতে পারিনি, তো সেই কারণে এখানে আলুটাকে আমি ছেনে নিয়েছি। এবারে সব মশলাগুলো দিয়ে দেবো। তারপর মানে কি বলবো আমাদের এটা হচ্ছে ইফতারের পরে রেডি করা হচ্ছে, কারণ ইফতার আমাদের হয়ে গেছে। তো যেহেতু আলুটা সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে, সেই কারণে তো এখানে আমি আলুটাকে ভর্তা করে নিয়ে তো লঙ্কাটা নিবড়ে গেছিলো, মানে অনেকক্ষণ ধরে মানে আমি মানে লঙ্কাটাকে ভেজে রেখেছিলাম। তো এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিলে কী হয় মানে ভালো লাগে, টেস্ট লাগে। তো এখানে আমরা যেখানে থাকি ওখানে দেখি মানে দেশ গাঁয়েতে মানে দেখি না যে পেঁয়াজ দেয়, তো ওখানে পেঁয়াজ দিতে দেখি না। কিন্তু আমাদের এই শহর মানে যেখানে আমি থাকি শহরের বাড়িতে, তো এখানে যখন বাইরে খাই তো আমি দেখি কি না যে পেঁয়াজ দেয়। তো সেই কারণে আমিও একটু দিলাম পেঁয়াজ, খুবই ভালো লাগে পেঁয়াজটা দিলে। যেহেতু এখানে ভর্তাটা রেডি করে নিয়েছি, ছোলা দিয়েছি, সব কিছুই দিয়েছি, যতটুকু যা পরিমাণ লাগে সবটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে এবারে পানিটাও আমি গুলে নিচ্ছি। তো অল্প করে দিলাম, কারণ আমার ছেলেটা বেশি ঝাল খেতে পারে না, তাই তো এখানে অল্প করে দিলাম। লেবুটাও মানে কি বলবো ছিল না, অল্প করে অল্পটাই ছিল লেবু, সেই কারণে অল্পই দিয়ে দিলাম, আধখানা মতো ছিল লেবু। তো লেবুটা বেশি করে দিলে ভালো লাগে, কারণ খাটাটা লাগে। তো এখানে আছে মানে কি বলবো ফুচকার মশলা আছে, ফুচকার মশলাটা দিয়ে দিয়েছি এতে। দিয়ে এবারে রেডি হয়ে গেছে সব। কত সুন্দর লাগছে দেখুন, মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর লাগছে। তো এবারে সবটা রেডি করে নিয়ে আমি আমার দুটো ছেলেকে, আপনাদের ভাইয়াকে বললাম কি না চলুন খাবে চলুন। হ্যাঁ, তো এখানে আমি পানিটা একটু নুন কম হয়ে গেছিলো, তো আবার একটু নুন দিয়ে গুলে নিলাম। গুলে নিয়ে এবারে সকলে খেতে বসে গেছে। সন্ধ্যের পরে এটাই নাস্তা আমাদের। তো আপনারা যে যেখান থেকে দেখেন না কেন, ভুল ত্রুটি থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন, আমার পাশে একটু থাকবেন। আমার বড় ছেলেটা খুবই ভালো লাগে, মানে খুবই ভালোবাসে, ছোটো ছেলেটাও খুবই ভালোবাসে। দেখুন কেমন করে খাচ্ছে, দেখুন যেন মনে হয় কত বড় ছেলে হয়ে গেছে। তো কী বলবো আপনাদেরকে, যখন রাস্তাঘাটে যাই মানে যখনই দেখে মানে আমি ফুচকা খাবো তো কাঁদে। যখন আমি চিন্তা করি যে একে আমি কীভাবে সামলাবো ফুচকা খাওয়ানোর জন্য, কিন্তু দেখুন ওকে ও সামলাতে হয় না, ও নিজে নিজে ঠিক খেয়ে নেয়। তো এখানে ও একলা একলা খেয়ে নিচ্ছে, আমি একটু টেস্ট করলাম কেমন হয়েছে। তো এখানে আমার দুটো ছেলে ফুচকা খেয়ে নিয়েছে, নাস্তা করে নিয়েছে। তো নাস্তা করে নিয়ে ওরা এখন মানে মৌলানা সাহেব আসবে, ওরা এখন আরবি পড়তে যাবে। তো আসসালামু আলাইকুম।